প্রিয় শিক্ষার্থীরা, এখনকার ক্লাসে আমার আলোচনার বিষয় বাঙালির শিল্প, সাহিত্য ও সংস্কৃতি থেকে আধুনিক বাংলার সাহিত্যের ধারার অন্তর্গত কাব্য ও কবিতার ধারা। এক্ষেত্রে আমি আজকে মূল্যবান একটি প্রশ্ন এবং উত্তর আলোচনা করব, যার মান থাকবে 5। দ্বিতীয় সেমিস্টারের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের সম্পূর্ণ ভিডিওগুলি দেখোনি, তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে প্লেলিস্ট থেকে সমস্ত ভিডিওগুলি দেখতে থাকো। দেখো, আজকের প্রশ্ন, প্রবণতা অনুযায়ী রবীন্দ্র কাব্যের শ্রেণীবিভাগ করে শেষ পর্বের কাব্যধারার বৈশিষ্ট্যগুলি সূত্রাকারে লেখো। অথবা এই প্রশ্নটাই ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে যে প্রবণতা অনুযায়ী রবীন্দ্রনাথের কাব্যের শ্রেণীবিভাগ করো এবং শেষের কাব্যধারার বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তরটি দেখে নেব আমরা। রবীন্দ্রনাথের সুদীর্ঘ কবি জীবনে তিনি যে সমস্ত কাব্যগ্রন্থ রচনা করেছিলেন, বিষয় বৈচিত্র্য, রচনাশৈলী এবং পরিণতির দিক থেকে তা সাধারণত 7টি পর্বে ভাগ করা যায়। দেখো, 1 2 করে লিখেছি। প্রথম হচ্ছে সূচনা পর্ব, 2 উন্মেষ পর্ব, 3 ঐশ্বর্য পর্ব, 4 অন্তর্বর্তী পর্ব, 5 আধ্যাত্ম পর্ব বা গীতাঞ্জলি পর্ব, 6 বলাকা পর্ব, 7 অন্তিম পর্ব বা গোধূলি পর্ব। এটা গেল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন ছিল হচ্ছে শেষ পর্বের কাব্যধারার বৈশিষ্ট্যগুলি লেখো। এখান থেকে উত্তরটা শুরু হচ্ছে পুনশ্চ থেকে রবীন্দ্র কাব্যের শেষ পর্বের শুরু। 1932 সাল থেকে কবির মৃত্যুকাল পর্যন্ত এই পর্ব বিস্তৃত। এই পর্বের কাব্যগুলির প্রধান বৈশিষ্ট্য হলো, হাইপেন দিয়ে ক খ করে লিখেছি, দেখো ক নম্বরে, গোধূলি পর্বের কাব্যগুলির মধ্যে রবীন্দ্রনাথের জীবন ও মৃত্যুর ভেদ যেন ঘুচে গিয়েছে দাঁড়ি, তারই মধ্যে দিয়ে রূপাতীত পরম সত্যের অনির্বাণ জ্যোতি যেন তিনি প্রত্যক্ষ করেছেন। খ নম্বরে আছে, মৃত্যুকে স্বীকার করেও কবি জীবনের প্রতি, মানুষের প্রতি গভীর ভালোবাসা ব্যক্ত করেছেন। রোমান্টিক আকুলতার মধ্যে বাস্তব প্রত্যক্ষতার স্পর্শ লেগেছে এ ভালোবাসার। শ্রমজীবী মানুষের প্রতি বিশ্বাস, স্বার্থপর ও লোভীদের প্রতি ধিক্কার তীব্র হয়ে উঠেছে এই পর্বে। গ, কবি কতগুলি কাব্যে বিশুদ্ধ গদ্যছন্দ ব্যবহার করেছেন দাঁড়ি, দুই একটি কাব্যে অন্তানুপ্রাসের ব্যবহার থাকলেও কবি পূর্ব পর্বের ছন্দ সঙ্গীতের রাজ্যে আর ফিরে যাননি। ঘ, শব্দচয়নে, চিত্র রচনায় ও ব্যঞ্জনায় পূর্ববর্তী রোমান্টিক সৌন্দর্য ব্যাকুলতার স্থানে অভিনব তির্যকতা ও শিথিল নিরাসক্তি বাগবিন্যাস এই পর্বের কবিতাগুলির মধ্যে বিশেষভাবে লক্ষ্য করা যায়। তাহলে এই আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি আমি সমাপ্ত করছি। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে যথাসময়ে উপস্থিত হব। ততক্ষণ আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।